এই মেয়ে, আপনিও তুলেন।
আমার তোলা লাগবো।
আমি কি একা তুলে শেষ করতে পারবো? বড় বড়
আমি এক হাতে তুলি। সব তো খুব একটা বড় হয় না এগুলা, বড় না হইলেও এগুলো খাওয়া লাগবো, কারণ হইতেছে যে তাড়াতাড়ি সম্ভব শেষ করা।
দেন আমাকে।
অনেক কাজ করে দিছি, ক্যামেরা ধরে থাকা কিন্তু একটা কাজ, বুঝছো, এটা কঠিন কাজ। আর ভুলেও কিন্তু ভুট্টা গাছ পাড়ায়ও না।
পাইলে কই
2 টাকা শাক খাবার যায়। কালকে বললো না আমারে যে, কালকে না কালকের আগের দিন বললা যে সস্তা শাক বস্তা ভরি নিয়েছেন বাজার থেকে নাকি। যখন দাম বেশি থাকে তখন তার কোনোদিন বলো না যে শাক সস্তা, দাম বেশি এখন নিয়ে আয়েন না, তখন আর বলেন এ শাক নিয়ে আয় না, শাকের দাম বেশি তো। পালং শাকগুলা মানে নষ্ট করে দাও, পালং শাকগুলো আমি পরে খামো, পালং শাকগুলো আমি রাইখে দেবো, মানে যতদিন খাওয়া যা সম্ভব যতদিন। পালং শাক ফেভারিট শাক।
বিক্রি করবেন না? বিক্রি করবেন না?
কি শাক কে কিনবো এখন দেখি, তারপরে মানুষের যোগাযোগ করে যদি কেউ নিয়ে। শাকই তো খুব বেশি নাই, কে নিব? যদি বিক্রি করা যা তাহলে তো বিক্রি করা ভালো। এগুলা কিন্তু একবারে বিষ টিস কোনো কিছু দেওয়া হয় নাই। ভালো জিনিস মানুষ কিনবো না, এটা সত্যি কথা। এগুলো সার না দেওয়ার কারণে কিন্তু মানে ই হয়ে গেছে আর কি, এতটা বড় হয়েছে না।
যে নরম, প্রচুর নরম তো, এমনি সিঁড়ি জায়গা ভেঙে জায়গা। বিলাল ভাই শাক তুলে নিয়ে যান কিন্তু। এই মিয়া, এটা ভালো শাক তো, এটা তো সার দিয়ে নাই, মানে সার দিছি তখন তো হইতেছে একদম মানে লাগানোর আগে, লাগানোর পরে তো আর সার সুর দেয় নাই। Authentic real. ধরো নৌ।
কতগুলা পালং শাক পাড়াইছে?
কই
এই যে এই যে এই যে পাড়াইতেছেন।
পালং শাক বাড়াইছি, ধরো পালং শাক অনেক আছে। কি শাক তোলা শেষ?
হুম হুম।
তাড়াতাড়ি কতগুলো দেখি ভালো করে। আচ্ছা যাও তাহলে আর কি, বাড়ি যাও, বাড়ি যাও, আমি ছাগলগুলো এই করি, ঠিক করি,
আমার ঘুমটা
নামাই দিছি, যাও। শাকে তো কম হয়ে গেছে।
তোর ফেটো বইতে নিয়ে আবার গেলে আহে না, তোর স্বামী হাতে নিয়ে আনলাম।
ও আইসি আইসি।
বসছি দিকে কারণ যদি পুরো আসাস না
বৃষ্টি আইছে, বৃষ্টির মধ্যে বইয়ের ছাতা, রান্নার ছাতা ধরে রাখছি গো।
বৃষ্টি আসার টাইম পাইল না।
এই যে ছাতা ধরে আছি, ধন্যবাদ দেবা না?
Thank you, thank you so much.
বৃষ্টি হঠাৎ এই শীতের সময় বৃষ্টি, শীতের দিনে বৃষ্টি, এটা মানে শীত বাড়ানোর একটা নমুনা। তার মানে বোঝা যাচ্ছে আর কয়েকদিন প্রচুর পরিমাণ শীত হবে এখন। আজকে লাল শাক আর হচ্ছে আলু ভর্তা। লাল শাক হচ্ছে আমার প্রিয় শাকের ভিতরে হচ্ছে লাল শাক আর হচ্ছে পালং শাক। গুড, ভালো হয়েছে। যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।